কাশ্মীর পেহেলগামে ভারতীয় 26 জন পুরুষকে হত্যা করে পাকিস্তান। 26 জন ভারতীয় মা বোনের মাথার লাল সিঁদুর লাল রক্তে মুছে ফেলার প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য আচমকা যুদ্ধ তৈরির প্রস্তুতি নিয়ে পাকিস্তানে আঘাত করল সিঁদুর। পরপর আঘাত করে পাকিস্তানি আতঙ্কবাদী গোষ্ঠীর 9টি সংগঠন স্থলকে ধ্বংস করে গুঁড়িয়ে দিল ভারত। চলছে operation Sindoor.
Justice is served. পাকিস্তানকে কড়া জবাব দিল ভারত। পহেলগাঁও হামলার বদলা ভারতের অপারেশন সিঁদুর।
একের পর এক মিসাইল হামলায় গুঁড়িয়ে দেওয়া হলো নটি জঙ্গি ঘাঁটি।
7ই মার্চ 2025 রাত 1:05 পাকিস্তানে ভারতীয় মিসাইল অ্যাটাক হয়। মাত্র 25 মিনিটে ধ্বংস করা হলো জঙ্গি ঘাঁটি। আমাদের মনে হতে পারে 2016 সালে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছিল 11 দিনের মাথায় এবং 2019 সালে পুলওয়ামা অ্যাটাকের সময় প্রায় 12 দিনের মাথায় বদলা নেওয়া হয়েছিল। তাহলে পেহেলগামের জন্য 14 দিনের পরও কেন কোনো অ্যাকশন নেওয়া হয়নি? ভারত ভালোভাবেই জানে যে পাকিস্তান এই সময় যুদ্ধ করার জন্য সম্পূর্ণ রেডি রয়েছে, আর তাই পাকিস্তানের সেনাপ্রধান ও আর্মিদের প্ল্যান বদলানোর জন্য 2025 ভারত সরকার নির্দেশ জারি করে দেশের 244 জায়গায় মক ড্রিল করা হবে। কারণ যুদ্ধ পরিস্থিতিতে ভারতের সাধারণ মানুষ কিভাবে নিজেদের রক্ষা করবে তার কৌশল শেখানো হবে। এই প্রস্তুতির মাঝে হঠাৎ মধ্যরাত্রে ভারত পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি হামলা করে। অপারেশন সিন্দুর চলছে, চলবে। মুহুর্মুহুর গোলা বারুদ ধোঁয়াশা তৈরি করে পরপর মিসাইল হামলা ও কঠিন পদক্ষেপের মাধ্যম দিয়ে পাকিস্তানকে কড়াকড়ি জবাব দিচ্ছে ভারত। পাকিস্তানি মিসাইলকে নষ্ট করে আগিয়ে চলেছে ভারত। এই পরিস্থিতিতে আমাদের নজর থাকবে এই যুদ্ধ কত দূর এগোতে থাকে। পরের ভিডিওটির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।